বড় অ্যাচিভমেন্ট যেটা হইতেছে, সেটা হইতেছে 250 জন এটাকে এই ডাক থেকে ত্রিপুরেশ্বরী নেশন ওয়াইড বা বিভিন্ন রকম ন্যাচারাল ক্যালামিটিতে যে লাইভস্টক এফএমডি ভ্যাকসিনেশন যেটা টার্গেট ধরা আছে আমাদের। Sir, sir.
আজকে আমাদের প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের 2025-26 অর্থ বছরের first review meeting হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এই বছর সরকারের পক্ষ থেকে যে বাজেট বরাদ্দ করা হয়েছে ডিপার্টমেন্টের, সেটাকে কিভাবে আমরা বাস্তবায়িত করব, আমাদের আরও কী কী পরিকল্পনা রয়েছে। গত বছর যেটা ফিনান্সিয়াল ইয়ারের অর্থাৎ 2024-25-এ আমরা যে টাকা পেয়েছি সেটা আমরা কতটা কাজে লাগাতে পেরেছি, যে প্রকল্প আমরা হাতে নিয়েছিলাম, টার্গেট নিয়েছিলাম, সেটা কতটা অ্যাচিভ হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আজ আমাদের আলোচনা হবে। তার সাথে সাথে আমাদের রাজ্যের লাইভস্টক ফার্মার্স যারা আছেন তাদের আর্থিক সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই ডিপার্টমেন্ট আরও কত ইনিশিয়েটিভ নিতে পারে, ইনোভেটিভ আইডিয়া নিয়ে কাজ করতে পারে, সেই সমস্ত বিষয়ের উপর আমাদের কনসার্ন অফিসার যারা আছেন তাদের সাথে আমাদের আলোচনা হবে। তার সাথে সাথে যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন তাদের কাছ থেকে আমরা ফিডব্যাক নেব, গ্রাউন্ড লেভেলে কাজ করতে গিয়ে তাদের কী অসুবিধা হচ্ছে, আরও কী করা যেতে পারে, এই সব কিছুর উপরেই একটা কম্প্রিহেন্সিভ ডিসকাশনে আজ আমরা যাব।
আচ্ছা, সামনে
এগুলি নিয়ে আজ আমরা পরিকল্পনা আলোচনা করব। বিশেষ করে আমাদের এই রাজ্যে ডিম, দুধ বা মাংসের উৎপাদন বৃদ্ধি করার জন্যে আমাদের যে সমস্ত পরিকল্পনা নেওয়া হয়েছিল সেটাকে কত দ্রুত বাস্তবায়িত করা যায় এবং নেক্সট 100 ডেজের আমরা একটা প্রজেক্ট প্ল্যান তৈরি করব যাতে মিশন মোডে আমরা মাঠে ঝাঁপাতে পারি। আর তার চেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্য সরকারের যে বাজেট রয়েছে, কেন্দ্র সরকার থেকেও যে আমরা টাকা পাচ্ছি সেগুলিকে মানে 100% যাতে স্যাচুরেশন মোডে নিয়ে যাওয়া যায় সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে।